খাদান সিনেমার প্রচারে মালদায় এলেন অভিনেতা দেব তাকে দেখতে উপচে পড়ল ভিড় মঙ্গলবার কলকাতা থেকে বন্দে ভারত এক্সপ্রেস ট্রেনে করে মালদায় আসেন টলিউড অভিনেতা দেব তার সঙ্গে ছিলেন বাংলা ছবি খাদান সিনেমার আরও কলাকুশলীরা পুরাতন মালদা শহরের একটি বেসরকারি হোটেলে ওঠেন অভিনেতা দেব এরপর সেখান থেকে দুপুর বারোটা নাগাদ মালদা কলেজ অডিটোরিয়ামে নবীন বরণ উৎসবে অংশগ্রহণ করেন চিত্র তারকা দেব মালদা কলেজ মাঠের মঞ্চ থেকে খাদান সিনেমার প্রচারের কথা বলেন অভিনেতা দেব তাকে দেখতে মালদা কলেজ মাঠে প্রচুর মানুষ ভিড় করে কয়লা খাদানের দুই বন্ধুর ঘটনার অবলম্বনে এই সিনেমা তৈরি হয়েছে বলে জানিয়েছেন অভিনেতা দেব সকালে আমার ঠান্ডা লাগছিল নামার পর কিন্তু এখন প্রচন্ড গরম লাগছে আপনাদের হাসি মুখ এই চিৎকার শুনে থ্যাংক ইউ সো মাচ থ্যাংক ইউ থ্যাংক ইউ থ্যাংক ইউ এতটা ভালোবাসা দেওয়ার জন্য থ্যাংক ইউ সো মাচ এই সিনেমা নিয়ে প্রথম এরকম টুর হচ্ছে বাংলায় আমরা প্রথমে যখন প্ল্যান করছিলাম মাস আগে কে কীভাবে আমরা যাবো কারণ আমরা সবসময় কলকাতায় বসেই কলকাতাতেই প্রমোশন করি যে কোনো বাংলা ছবির জন্য কিন্তু খাদান এমন একটা ছবি যেখানে আমাদের মনে হলো যে শুধু কলকাতায় বসে নয় আমাদেরকে প্রত্যেকটা ডিস্ট্রিক্ট ডিস্ট্রিক্ট ঘুরে প্রত্যেকটা মানুষকে কাছে পৌঁছতে হবে পৌঁছোতে হবে এবং এই খাদানের উৎসবের মধ্যে আপনাদের সকলকে সামিল করতে হবে

আমরা শুনবো দেবের কাছ থেকে কিছু কথা আমরা দেখব দেবের নাচ আমরা দেখবো আমাদের মালদা সবসময় আমার খুব প্রিয় একটা ডিস্ট্রিক্টের মধ্যে পড়ে আর কি এবং আমার মনে হয় কি বাংলা ছবি আমরা সবসময় কলকাতায় প্রচার করতাম আমার এবারে খাদান আমার মনে হয় এটা পুরো বাংলা জুড়ে বাংলা মানুষের ছবি এবং একটা উৎসব একটা ছবি নিয়ে কেমন অন্যান্য ভাষা ছবি যেভাবে উৎসবে মেতে থাকে তাদের ছবি নিয়ে আমার মনে হলো খাদান ওরকমই একটা ছবি যেখানে বাংলার প্রত্যেকটা ডিস্ট্রিক্ট আমরা চেষ্টা করছি সবটা কভার করার জন্য প্রত্যেকটা মানুষ আমি আমি জানি অনেক সিনেমা হল নেই কিন্তু একটা জিনিস বিশ্বাস করি সিনেমা হল নেই বলে কি সিনেমা হল হবে না তো সেই জন্য সেই জায়গাগুলো যেখানে সিনেমা হল সেখানেও যাওয়ার চেষ্টা করছি যাতে এখানে পরবর্তীকালে সিনেমা হল গুলো হয় এবং খাদান ছবিটা কুড়ি তারিখ রিলিজ হচ্ছে আমি চাইবো মালদার যারা থাকেন মালদা আশেপাশে যারা থাকেন তারা আপনাদের কাছের সিনেমা হলে গিয়ে দেখুন

হয়ে গেছে আজকে রায়গঞ্জ কালকে শিলিগুড়ি ডিস্ট্রিক্ট তো অনেকগুলো ডিস্ট্রিক্ট কভার করছে তো সব জায়গায় সারাদা খুব ভালো পাচ্ছে এবং মানুষ ডেফিনেটলি ভালোবাসে এবং বাংলা ছবিকে নিয়ে যে উৎসবটা আমরা চাইছি আমার কোথাও যেন মনে হয় খাদানে হাত ধরে সেটা সম্ভব হতে চলেছে